Happy birthday, Joy Bhaiya.
Abraham Khan Joy এবং শেহজাদ খান বীর দুজনেই শাকিব খানের সন্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ জনপ্রিয় এই দুই স্টার কিড। 27শে সেপ্টেম্বর বুধবার শাকিব ও অপু বিশ্বাসের ছেলে জয়ের জন্মদিন। আর এ জন্মদিন উপলক্ষে বড় ভাইকে ভিডিও বার্তায় জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে ছোট্ট বীর।
I love you so much.
এদিন নিজের ভেরিফাইড ফেসবুকের রিলে এই ভিডিও বার্তাটি শেয়ার করেছেন বীরের মা চিত্রনায়িকা বুবলি। রিলের ক্যাপশনে লিখেছেন, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, সঙ্গে জুড়ে দিয়েছেন একটি লাভ। অন্যদিকে ছেলের জন্মদিন উপলক্ষে আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাসও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট করেছেন। পোস্টে তিনি লিখেছেন, গত দিনগুলিতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটা হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যিই এক অনন্য, সদা হাসিখুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ। তোমার আজকের দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনের প্রতিটি দিনেই হোক আশীর্বাদে ভরপুর। অপু বিশ্বাস আরও লিখেছেন, ওপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো, আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন যেন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি, আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো, মা সব সময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরও অনেক দূর যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসি। সর্বশেষ এই নায়িকা লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। এদিকে ছেলের জন্মদিনে বাবা শাকিব খানও ছেলেকে শুভেচ্ছা জানাতে ভুল করেননি। যত দূরেই থাকুক না কেন, ছেলের জন্মদিনে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। শাকিব খান তার ফেসবুক পোস্টে লিখেছেন, Happy birthday Abraham. Remember, I am always there when you need me. Love you, Papa.